আপনি কি বাজার থেকে hundred percent authentic original product খুঁজছেন? আপনি চাচ্ছেন এমন একটা সমাধান যে আপনি একটা দোকান থেকে সব কোয়ালিটির ভালো প্রোডাক্ট নেবেন। আপনি বাজার থেকে কি কিনছেন? আপনি কি জানেন যে আপনি যে পণ্যটা কিনছেন সেটাকে আসলে এক নাম্বার কিংবা দুই নাম্বার? যদি আপনি বুঝতে চান তাহলে আমাদের ভিডিও ফলো করুন। আসসালামু আলাইকুম, welcome to back Heaven Gallery online shop. আপনি দেখছেন আমাদের সামনে এখানে অনেক প্রোডাক্ট আছে। এটা ইনগেট কোম্পানির একটা প্রোডাক্ট। এটা আমার যেটা হাতে হেয়ার অয়েল আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার চুল পড়া বন্ধ হবে, যদি না হয় তাহলে টাকা ফেরত, ঠিক আছে? এভাবে করে আমাদের কাছে অসংখ্য সুন্দর কিছু প্রোডাক্ট এসেছে, যেমন আপনার সিরাম। সিরামের জগতে অনেক সিরাম নিয়ে আমরা কথা বলেছি, অনেক সিরাম নিয়ে কাজ করেছি, কিন্তু আপনার ইনগেট কোম্পানির এই সিরামগুলা এত সুন্দর যে আপনার এই শুধু সিরামেই আপনার স্পট কমে যাবে, পাশাপাশি আপনার সিরামেই আপনার স্কিন ফর্সা হয়ে যাবে। বিষয়টা দারুণ না? আপনার এই কোম্পানির আরো কিছু সুন্দর প্রোডাক্ট আছে, যেমন নিভিয়া সফট কোয়ালিটির আপনার আছে সফট ক্রিম, যেটা বাজারে একদম নতুন এসেছে, খুবই কোয়ালিটি এবং সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? এই কোম্পানির আপনার জেল আছে, একদম কোয়ালিটিফুল এবং আপনার সুন্দর, দেখেন জেলগুলো অনেক স্বচ্ছ। এই কোম্পানির আপনার আছে আমাদের কাছে ফেস ওয়াশ এবং শাওয়ার জেল আছে। শাওয়ার জেলগুলোর কোয়ালিটিটা একটু দেখুন, আপনার অনেক অসাধারণ আপনার কোয়ালিটি। এবং আপনার বডি লোশন আছে, শীতের জন্য বডি লোশন আছে। পাশাপাশি যাদের স্কিন হোয়াইটেনিং করতে চান, মানে বডি হোয়াইটেনিং করতে চান, তারা আপনার এই অ্যান্টি ব্ল্যাক বডি লোশনটা আপনার ইউজ করতে পারেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। এই কোম্পানির টোটাল সব প্রোডাক্টেরই গ্যারান্টি আছে, এটা হচ্ছে বিশেষত্ব আলহামদুলিল্লাহ। এরপরে আপনার আছে ময়শ্চারাইজার ক্রিম, এটা আপনার একশো একশো গ্রাম একটা ময়শ্চারাইজার ক্রিম, একটু রেট বেশি কিন্তু কোয়ালিটি এবং আপনার খুবই সুন্দর প্রোডাক্ট। এটা কিন্তু বিএসটি অনুমোদিত, অতএব আপনার কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই আপনি অথেন্টিক ভালো প্রোডাক্ট নিতে পারবেন। সাম্প্রতিক সময়ে হেভেন গ্যালারি কিন্তু সব প্রোডাক্ট নিয়ে কাজ করছে, বিশ্ববাজারে সব থেকে উল্লেখযোগ্য এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলছি। এবং আপনি যখন যে কোনো সময় যে কোনো কিছু অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং imo number zero one nine one six eight one five three double six. আপনার চুল পড়ে যাচ্ছে, চুল পড়ার জন্য আমাদের কাছে একটা সুন্দর শ্যাম্পু আছে, এই শ্যাম্পুটা আপনি ব্যবহার করতে পারেন, খুবই কোয়ালিটিফুল এবং আপনার আকর্ষণীয়। আপনার কোয়ালিটি কোয়ান্টিটিটা দেখেন, আপনার সাড়ে তিনশো এম এল ওয়েট, আপনার মাত্র চারশো নিরানব্বই টাকা, অনলি চারশো নিরানব্বই টাকা দাম, খুবই কোয়ালিটিফুল। এখন থেকে রেগুলার আপনারা হেভেন গ্যালারি অনলাইন শপে কিন্তু কোয়ালিটিফুল এবং অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে আর দেরি কেন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনি ফলো করে দেবেন আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি বাজার থেকে যাই কিনছেন তা আসলে বুঝে শুনে কিনুন এবং মার্কেট বা সুপার মার্কেট বা আপনার বিগ মেগা শপ যেখান থেকে কেনেন আপনি অবশ্যই আপনি পণ্যটাকে আগে চিনুন, আর সেই চেনার জন্য বোঝার জন্য হেভেন গ্যালারির অনলাইন সব ভিডিও ফলো করলে আপনি বুঝতে পারবেন আপনি যা কিনছেন সেই পণ্যগুলো কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।